আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এর ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করব নবমতম পর্ব। তো আজকে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এর আরো একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো ম্যাথগুলোকে আপনারা ধারাবাহিকভাবে নোট ডাউন করবেন, সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে আপনি ভুলে না যান। তো আর এই পর্বটা সাধারণত DUET admission, job preparation plus যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলো আমরা কথা না বাড়িয়ে পরবর্তী ম্যাথে চলে যাই। তো আমার এখানে বলা হয়েছে অলরেডি আমার বোর্ডে তোলা আছে একটা চিত্র আর বলা আছে কিছু কথা। সেটা হচ্ছে কি, বলগুলির সাম্য অবস্থার জন্য চতুর্থ বলের মান এবং দিক নির্ণয় করতে হবে। এখানে বল আছে মূলত কয়টা? একটা, দুটা, তিনটা। আমাকে বলা হয়েছে চতুর্থ, অর্থাৎ আরেকটা বল আমাকে নিতে হবে, যে বলটা সাম্য অবস্থার জন্য বের করতে হবে। আমি ধরে নিলাম এখানে চতুর্থ বলটি, এটাকে ধরে নিলাম হচ্ছে আর, আর এটাকে কোণ ধরে নিলাম হচ্ছে থিটা। তো এখন আমি কাজ করব। আমি তোমাদের গত পর্বে বলেছি যে উপাংশে বিভক্ত করে নেব, এক্স উপাংশ ওয়াই উপাংশ, এক্স উপাংশ ওয়াই উপাংশ, এক্স উপাংশ ওয়াই উপাংশ। তো এই জিনিসগুলো তোমরা যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমাদের জন্য ম্যাথ করা খুব ইজি ওয়ে হবে। তো তোমরা ভাগ করে নাও X Y X, Y X, Y X. তো আমি summation F X is equal to 0 ধরে নিব। আমি গত পর্বে ধরে নিয়েছিলাম কিভাবে, যে সামেশন এফ এক্স সমান দিয়ে বলগুলো আমি করতেছিলাম আর কি এইভাবে। কিন্তু এখানে আমার কি দিলাম আমি, F summation F X is equal to 0। এটা দেওয়ার মানে কি বলতো? এটা দেওয়ার মেইনলি যে বিষয়টা সেটা হচ্ছে, তোমরা চিত্রের দিকে লক্ষ্য করো, গত পর্বে আমরা দেখেছিলাম সবগুলো বল দেওয়া ছিল, সবগুলো কোণ দেওয়া ছিল, বাট এখানে প্রবলেমটা হচ্ছে এখানে একটা বল এবং একটা বল কোণ দেওয়া নাই। তো আমাকে অজানা রাশি বের করার জন্য তখন summation F X is equal to 0 দিতে হবে, তখন আমাদের বলটা বের করতে পারবো। এটা অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তো চলো এখন আমরা মানগুলো বসাই। কি আছে? 100 নিউটন বল, কোনো কোনো হবে না, জাস্ট 100 নিউটন। এরপরে প্লাস কত আছে? 200 নিউটন, এর সঙ্গে আছে cos 30 degree. এরপরে কি আছে? প্লাস আর cos theta, এরপরে আছে মাইনাস 215 কত আছে cos 45 degree. এখন আমরা কি করব, is equal to 0। এখন আমি কি করব, মানগুলো বের করব, তাই না? তো মানগুলো বের করার জন্য আমাদের ক্যালকুলেশনে একবারে বের হবে না, মানগুলো একবারে বের হবে না, কারণ এখানে আমার অজানা রাশি আছে যে এই জায়গাটাতে। তো আমি এই অংশ আর এই অংশ নিয়ে ক্যালকুলেশন করে সমানের পাশে পার করে দিব, তাহলে আমি সহজ ওয়েতে পাবো। তোমরা সলভ ফাংশন দিয়েও করতে পারবা, কিন্তু সময় বেশি লাগবে তাতে। তো তোমরা এক কাজ করো, 100 যোগ হচ্ছে 200 cos 30 plus minus 250 cos 45 degree, এটা আসবে হচ্ছে কত, 96.42। আর cos theta minus 96.42। আচ্ছা, আমরা ধরেছিলাম কোন দিকে, এইদিকে পজিটিভ, পজিটিভ এইদিকে, কিন্তু আমার মান আসছে নেগেটিভ এইদিকে, তার মানে এটা আমার হবে কি cos theta is equal to 96.42 Newton. এটা দেখিয়ে দিব আমরা এই দিকে গেছে, মানে পজিটিভ হচ্ছে এই দিকে, তখন আমাদের পজিটিভ মান আসবে। এরপর আমরা ধরে নিব সামেশন এফ ওয়াই, তার মানে উপরের দিকে আমি পজিটিভ থিঙ্কিং করলাম, is equal to 0। তো আমি কি করব, এটা মানগুলো বসে দেই, যেহেতু এটা আমার আনুভূমিক এটা হবে না, উলম্ব এটা হবে 200 নিউটন, 200, তার সাথে হচ্ছে সাইন 30 ডিগ্রি, এরপরে আছে কি প্লাস আর সাইন থিটা, এরপরে এটা আছে, এটা হচ্ছে নেগেটিভ হবে নিচের দিকে 250, এটা হচ্ছে কি নিচের দিকে আছে, তার মানে এটা হচ্ছে সাইন 45। এই হচ্ছে বিষয়, ইকুয়াল টু 0। তো আমি আগেরটার মতনই সেম কন্ডিশন করে এটাকে আমি রেখে দেই, আর সাইন থিটা ক্যালকুলেশন করি, 200 sin 30 plus minus 250 sin 45 কত আসছে আমাদের? এটা হচ্ছে পজিটিভ 76.77 নিউটন। তো আশা করি তোমরা এই দুইটা বুঝতে পারছো। এখন আমাদের পরবর্তীতে যে কাজটা হচ্ছে কি, মান বের করা। কিসের মান বের করব আমরা? হচ্ছে চতুর্থ বলের মান বের করব। তো চতুর্থ বলের মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, এই যে এইটা একটা আমার কাজ করতে হবে। তো কাজটা কি, লব্ধি যদি আমরা বের করি তবে আমাদের এই মানটা বের হবে। তো লব্ধি আমরা জানি যে আর এর মান R is equal to summation F X whole square plus summation F Y whole square. আমি মান বসে দেই, এটা সামেশন এফ এক্স এর মান হচ্ছে কত? আচ্ছা, এখানে মেইনলি যে বিষয়টা হচ্ছে এই অংশটা, এই অংশের মানটা আমাকে বের করতে হবে। তো আমি পরের অংশটা মিশে দিই। আর এর মান বের করতে হবে, তার মানে R cos theta plus R sin theta. এখন আমার এই মানটা বসে দেবো আমরা 96.42 প্লাস হচ্ছে এখানে 76.77, 76.77। আমার মানটা কত আসে? রুট 96.42 অল স্কোয়ার প্লাস 76.77 অল স্কোয়ার, তার মানে 143.24 নিউটন। আবার এই মানটা চলে আসলো। তো এখানে বিষয়টা হচ্ছে কি, একটা তো আমরা বের করলাম, এই যে আর এর মান, তাই না? বাট আমাদের তো এখনো থিটা মানটা বের হয়নি, আমাদের থিটাটা বের করতে হবে। তো থিটাটা বের করতে গেলে আবার হচ্ছে কি করব, লব্ধি দিকের সূত্রটা ইউজ করব। Theta is equal to tan inverse, একবারে করলাম, আমার মান কত আসছিল, এটা হচ্ছে এটা ওয়াই এর মান, সামেশন অফ এফ এক্স, অর্থাৎ আর এটার মান হচ্ছে 76.77, আর এটা আসছে হচ্ছে 96.42। তো আমরা tan inverse tan in কত আছে 76.77 ভাগ হচ্ছে 96.42। আমাদের কত আসছে 38। আচ্ছা, এইটা তোমাদের আমি বলেছিলাম যে কোনো কিছুই দশমিক আকারে দেওয়া যাবে না। তো আমি এখানে 38, তারপরে দশমিক আসছে 52, তো আমি 38 বাদ দিয়ে কি করব, দশমিক 52 গুণন হচ্ছে 60, তাহলে এটা কত আসছে 31, এটা ডিগ্রি, এটা হচ্ছে 31 মিনিট। এই পর্যন্ত রাখলেই হবে, তারপরে যেটা অংশ থাকবে ওটাকে বাদ দিতে হবে। তো ডিগ্রি মিনিট এটা লিখলেই আমাদের এনাফ। তো আমাদের বিষয়টা হচ্ছে এখন কোথায় যাবে এই কোণটা, আমার কোন চতুর্ভাগে যাবে, কোনটা আসলে কোন দিকে হবে। তো দেখো তোমাদের প্রথমে যে মানটা ছিল সেটা হচ্ছে নেগেটিভ মান, নেগেটিভ এক্স এক্সিস ছিল সামেশন এফ এক্স, এটার মান আসছিল আমার নেগেটিভ মান, আর সামেশন এফ ওয়াই এর মান আসছিল আমার পজিটিভ মান। তো আমরা চতুর্থ চতুর্ভাগের এই যে এইটা হচ্ছে ওয়াই এর মান হচ্ছে পজিটিভ আর এক্স এর মান হচ্ছে নেগেটিভ, তার মানে আমার দ্বিতীয় চতুর্ভাগে আসছে। তো আমরা কোনটাকে দিতে পারি কি, এটা আর হচ্ছে কোথায়, দ্বিতীয় চতুর্ভাগে এটা এক্স ওয়াই, এটা হচ্ছে এক্স। আমাদের কোণ আসছে কত 38.31। তাহলে আমরা এটা কোনটা আমরা অলরেডি অল টাইম ভূমির সাথে দেওয়ার চেষ্টা করব। তাহলে আসছে আমার 38 ডিগ্রি 31 মিনিট, আর এটা আসছে কত ইন টোটাল হচ্ছে 123.24 নিউটন। তো আশা করি তোমরা এই ম্যাথটার A to Z basic সবকিছুই তোমরা পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।